আপনি চুরি করবেন, তার জবাব সবাই দেবে।
মাস্টারমশাইদের সঙ্গে কথা বলছেন আপনি।
সীমা আছে।
মাস্টারমশাইদের সঙ্গে কথা বলছেন।
আপনি আগে মিড ডে মিলের জবাব দিন আগে।
দাঁড়ান, আপনার
আপনি আপনার সারা ট্রেনে মাসে শুনছি, মিড ডে মিলের জবাব দেবেন আপনি আগে।
কথা বলছেন কেন?
এত বড় বক্তব্য রয়েছেন আপনি, মিড ডে মিলের জবাব দেবেন আপনি।
ছেলে মেয়েরা ছেলে মেয়েরা আমাদের প্রশ্ন করছে।
আপনি কি বলছেন? আপনি কি বলছেন? চোর বলছে, চোর বলছে, চোর
ঠিকই বলেছি আমি।
হ্যাঁ, ঠুকি মানে কালকে লাস্ট পিরিয়ডে কোথায় ছিলেন আপনি?
বলছে। আপনি কথা বলবেন সাবধানে।
কাল লাস্ট পিরিয়ডে কোথায় ছিলেন? কেন ছেলে মেয়েদের ঠুকি দিয়েছেন?
কোথায় ক্লাস করেন আপনি?
আরে আপনি নিজে কবে ক্লাসে যান?
ছেলে মেয়েদের বলুন মাইকে, ছেলে মেয়েদের মাইকে বলুন, ছেলে মেয়েদের মাইকে বলুন, কাল লাস্ট পিরিয়ডে আপনি কোথায় ছিলেন বলুন।
নিজে ক্লাসে যান কবে? আপনি ক্যামেরা বন্ধ করুন, আপনি ক্যামেরা বন্ধ করুন। একদম ঠিক করছি, বলুন বলুন বলুন।
দেগঙ্গার চৌরাশি হাই স্কুলের আরেকটি চাঞ্চল্যকর ভিডিও প্রকাশ্যে এলো, যে ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে। আপনারা এতক্ষণ যে ভিডিও দেখছিলেন, এই ভিডিওর মধ্যে চৌরাশি হাই স্কুলের প্রধান শিক্ষক সাহারিয়া ইসলামের ঘরের মধ্যে অন্যান্য সহকারী শিক্ষকদের বচসা, অর্থাৎ বাকবিতণ্ডায় জড়িয়ে পড়লেন স্কুলের শিক্ষকরা। একটি স্কুলের যদি শিক্ষকদের মধ্যে এই পরিস্থিতি হয়, তাহলে স্কুলের পঠন পাঠন অর্থাৎ স্কুলের পরিস্থিতি কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে আপনারা সেটা বিচার করুন। অর্থাৎ দেগঙ্গার চৌরাশি হাই স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে দেগঙ্গা পঞ্চায়েত সমিতির শিক্ষার কর্মাধ্যক্ষ এনামুল মোল্লা একটি দুর্নীতির অভিযোগ তুলেছেন। অর্থাৎ মিড ডে মিল সংক্রান্ত দুর্নীতি, অর্থাৎ মিড ডে মিলের যে দুর্নীতি হচ্ছে, প্রতি মাসে প্রায় লক্ষাধিক টাকা আত্মসাৎ করছেন প্রধান শিক্ষক, এমনটি কিন্তু তিনি সংবাদ মাধ্যমের কাছে প্রেস বিবৃতি দিয়েছেন। আর সেই ঘটনা ভাইরাল হওয়ার পর থেকে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। আর এই নিয়ে চৌরাশি স্কুলের যে সমস্ত শিক্ষকরা দীর্ঘদিন ধরে শিক্ষকতা করছেন, কেউ উনিশ বছর ধরে, কেউ কুড়ি বছর ধরে, কেউ ষোলো বছর ধরে, সেই শিক্ষকদের একেবারে মান সম্মান হ্যাট হয়ে যাচ্ছে। তারা রাস্তাঘাটে বেরোতে পারছেন না। অভিভাবক থেকে শুরু করে পার্শ্ববর্তী এলাকার মানুষজন শিক্ষকদেরকে কটাক্ষ করছেন, চালচোর বলছেন। আর এই নিয়ে যে শিক্ষকদের সম্মানহানি হচ্ছে, সেই বিষয়টি নিয়ে প্রধান শিক্ষক সাহারিয়া ইসলামের ঘরে গেছিলেন সহকারী শিক্ষকরা। আর সেই সময় সাহারিয়া ইসলাম স্কুলের একজন শিক্ষক, সহকারী শিক্ষক উত্তম কুমার সিং তাকে হুমকি দিয়েছেন, তিনি বেড়াচাপাতে বাস করতে পারবেন না। এর আগে তিনি নাকি বেড়াচাপাতে বাস করতে পারছিলেন না। পাশাপাশি সমস্ত সহকারী শিক্ষকদের সঙ্গে একেবারে বাকবিতণ্ডিতা বচসায় জড়িয়ে পড়ে, সেই দৃশ্য আপনারা দেখছেন। স্কুলের শিক্ষকদের মধ্যে একটা দলাদলি পরিস্থিতি তৈরি হয়েছে এবং প্রধান শিক্ষক উত্তম কুমার সিংকে হুমকি দিয়েছেন এবং শিক্ষকরা জানতে গেছিল এই যে দুর্নীতির বদনাম আমাদের ঘাড়ে নিতে হচ্ছে, এই কলঙ্ক আপনি মুক্ত করুন। অভিযোগ প্রধান শিক্ষক কিন্তু শিক্ষকদের সঙ্গে ভালো আচরণ করেননি, তাদেরকে সেখান থেকে বার করে দেন এবং এর কোনো জবাব তিনি দিতে পারবেন না। এ বিষয় নিয়ে প্রধান শিক্ষকের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন এই ঘটনা সম্পূর্ণ ভিত্তিহীন। শিক্ষকরা তার কাছে গিয়েছিল ঠিকই, কিন্তু সমস্ত শিক্ষকদেরকে তিনি বলেন পরে কথা বলবেন। তবে চৌরাশি স্কুলের মিড ডে মিল সংক্রান্ত যে দুর্নীতির অভিযোগ উঠেছে, সেই দুর্নীতির সঙ্গে প্রধান শিক্ষক একা জড়িত নয়, এখানে ম্যানেজিং কমিটি জড়িত রয়েছে তা কিন্তু স্পষ্ট হয়েছে। কারণ এই viral video নিয়ে চৌরাশি স্কুলের যিনি একেবারে ম্যানেজিং কমিটি রয়েছে, এমসি কমিটি, সেই কমিটির সভাপতি নারায়ণচন্দ্র বিশ্বাস, তার প্রতিক্রিয়া নেওয়ার জন্য একাধিকবার ফোন করা হয়েছিল। তিনি কখনো ফোনে ওয়েটিং ছিলেন, ফোন কেটে দেন, কোনো রকম একেবারে সংবাদ মাধ্যমকে প্রতিক্রিয়া দিতে যাননি, তিনি বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। পাশাপাশি যিনি শিক্ষাবন্ধু রয়েছেন তার সঙ্গে যোগাযোগ করা হয়েছিল, তিনিও কিন্তু সংবাদ মাধ্যমকে এড়িয়ে যান। আর এই ঘটনায় স্পষ্ট হচ্ছে স্কুলের গোটা সিস্টেমটি দুর্নীতির সঙ্গে জড়িত রয়েছে। অর্থাৎ ম্যানেজিং কমিটির যিনি সভাপতি রয়েছেন তিনি যেভাবে এড়িয়ে যাচ্ছেন সংবাদ মাধ্যমকে, তার কাছে কম করে না হলেও দশ থেকে পনেরো বার সংবাদ মাধ্যমের পক্ষ থেকে ফোন করা হয়েছিল, তিনি কিন্তু বিষয়টি অ্যাভয়েড করেন, অর্থাৎ সংবাদ মাধ্যমকে এড়িয়ে যান। কখনো ফোন সুইচ অফ করে দেন, আবার কখনো ফোন কেটে দেন। একই ঘটনা ঘটে যে চৌরাশির যিনি শিক্ষাবন্ধু রয়েছেন তিনিও কিন্তু সংবাদ মাধ্যমকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন, কাজের অজুহাত দেখান যে তিনি বাইরে রয়েছেন। অর্থাৎ এই যে ঘটনা, এই ঘটনার থেকে স্পষ্ট হয়ে উঠছে শুধু প্রধান শিক্ষক নয়, শাসক দলের যে এমসি কমিটি অর্থাৎ ম্যানেজিং কমিটির যে কমিটি রয়েছে, এই কমিটি গোটা তাদের মদতেই কিন্তু চৌরাশি স্কুলে দুর্নীতি চলছে, এমনটি কিন্তু স্থানীয়দের স্পষ্ট ধারণা এবং সেই বিষয় নিয়ে কঠোর তদন্ত হোক এমনটি কিন্তু জানা যাচ্ছে। পাশাপাশি চৌরাশি স্কুলের যে viral video ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, এই viral video আপনাদেরকে প্রথমে শোনাবো। শিক্ষকদের মধ্যে বাকবিতণ্ডিতা, তর্কাতর্কির মধ্যে কি আওয়াজ উঠে এসেছে, চোর বলা হচ্ছে শিক্ষকদের তেমন রয়েছে, পাশাপাশি আঙুল উঁচিয়ে শিক্ষকদেরকে হুমকি দেওয়া হচ্ছে। সে দৃশ্যটা দেখানোর পরে চৌরাশি স্কুলের সহকারী শিক্ষক উত্তম কুমার সিং তাকে কিভাবে হুমকি দেওয়া হয়েছে তার মতামত, তার বক্তব্য আপনাদেরকে শোনাবো। তবে এ বিষয় নিয়ে প্রধান শিক্ষক শাহরিয়া ইসলাম স্পষ্ট জানিয়ে দিয়েছেন তিনি এই ধরনের কোনো আচরণই করেননি। তিনি একেবারে শিক্ষকদেরকে বলেছেন যে তাদের সঙ্গে এ বিষয়ে পরে কথা বলবেন, তিনি তার স্কুলের শিক্ষকদের সঙ্গে এই ধরনের আচরণ করতে পারেন না। তবে ভিডিওতে যেটা স্পষ্ট দেখা যাচ্ছে সেই নিয়ে সাধারণ মানুষ বিচার করবে এবং চৌরাশি স্কুলের মান সম্মান এবং স্কুলের সুনাম ফিরিয়ে আনার আবেদন জানিয়েছেন এলাকার সাধারণ মানুষ।
মিডিয়ায় যেগুলো বেরিয়েছে তার জবাব দেবেন আপনি।
কোনো কোনো আবার কোনো আবার করি, কোনো আবার করি।
আপনি দেবেন, আপনার কোনো অধিকার নেই এই ধরনের কথা বলার।
আরে সুমন বাবু রাখুন তো, সুমন বাবু রাখুন।
আপনি এখানে বলেছেন কেন? আরে তালিকা
আরে
আরে আপনি চুরি করছেন তার জবাব সবাই দেবে নাকি?
কথা শোনেন আগে।
একার নয় মাস্টারমশাই, শুনুন, এটা মাস্টারমশাইদের ব্যাপার।
আপনি যা ইচ্ছে তাই পেয়েছেন। হ্যাঁ,
এই আঙুল নামান, আঙুল নামান, আপনি আঙুল নামান, আঙুল নামিয়ে কথা,
আপনি চুরি করবেন তার জবাব সবাই দেবে?
উত্তম ঠিক বলেছে, একদম কন্ট্রিবিউশন আছে।
মাস্টারমশাইদের সঙ্গে কথা বলছেন আপনি।
মাস্টারমশাইদের সঙ্গে কথা বলছেন।
প্রেয়ারের লাইনে কিসের চক্রান্ত কথা বলেছেন?
আপনি আগে মিড ডে মিলের জবাব দিন আগে।
দাঁড়ান, আপনার
আপনি একজনকে সারা ট্রেনে বাসে শুনছি, মিড ডে মিলের জবাব দেবেন আপনি আগে।
শিক্ষক শিক্ষিকাদের নামে আপনি এভাবে কথা বলছেন কেন?
এত বড় মুখ হয়েছেন আপনি, মিড ডে মিলের জবাব দেবেন আপনি।
ছেলে মেয়েরা ছেলে মেয়েরা আমাদের প্রশ্ন করছে।
আপনি কি বলছেন? আপনি কি বলছেন? চোর বলছে, চোর বলছে,
আপনার অভিযোগ আপনি বলুন।
ঠিকই বলেছি আমি।
চোর বলছে।
হ্যাঁ, ঠুকি মানে কালকে লাস্ট পিরিয়ডে কোথায় ছিলেন আপনি?
আপনি কথা বলবেন সাবধানে।
কাল লাস্ট পিরিয়ডে কোথায় ছিলেন? কেন ছেলে মেয়েদের চুরি করেছেন?
কোথায় ক্লাস করেন আপনি?
আরে আপনি নিজে কবে ক্লাসে যান?
অবশ্যই
ছেলে মেয়েদের বলুন মাইকে, ছেলে মেয়েদের মাইকে বলুন, না ছেলে মেয়েদের মাইকে বলুন।
নিজে ক্লাসে যান কবে? আপনি ক্যামেরা বন্ধ করুন, আপনি ক্যামেরা বন্ধ করুন। একদম ঠিক করছি, বলুন বলুন বলুন।
কাল লাস্ট পিরিয়ডে আপনি কোথায় ছিলেন বলুন।
হবে।
কিসের চক্রান্ত কথা বললেন?
ক্যামেরা করছি।
না না, আপনি যেখানে
আপনি কেন করলেন?
তুমি যাও,
আপনি এটা আপনার একার ব্যক্তিগত ঘর নয়, এটা হেডমাস্টারের অফিস, এটা ব্যক্তিগত ঘর নয়।
এটা পার্টি অফিস নয়, পার্টি অফিস নয়, এটা হেডমাস্টারমশাইয়ের অফিস।
হ্যাঁ দাঁড়ান,
বলুন যে মাস্টারমশাইরা এসছে আপনার সাথে কথা বলুন।
নিজে চুরি করবেন, রাস্তাঘাটে বাসে ট্রেনে সবাই চোর বলবে, আর তাই ড্রাইভার আমাদের।
আরে বাসে বাদ দাও, ছেলে মেয়েরা ক্লাসে আমাদের বলছে চোর।
আমি যেটা বলেছি কোনো খারাপ কিছু বলিনি, ঠিকই বলেছি।
না না, আপনি আপনি আমাদের নিয়ে কেন মাইকে বলতে গেলেন?
আমি বলবো তো পারি,
কেন আপনি মাইকে বললেন?
কেন বললেন যে স্কুলে?
কেন বললেন আপনি?
ঠিক আছে, আপনি আপনি বলতে পারেন শিক্ষকরা সময় ক্লাসে না গেলে তোমার রিপোর্ট করতে পারো, কিন্তু চক্রান্ত চলছে, কে চক্রান্ত করছে বলতে হবে আপনাকে?
আপনি আপনার দুষ্কর্মের দায়িত্ব আমরা নেবো কেন?
আপনি কালকে লাস্ট পিরিয়ডে ক্লাসে গেছিলেন
মাইকে বলছেন কেন? না তাহলে মাইকে বলছেন কেন?
মাইকে বলবেন কেন আপনি?
আমরা ক্লাসে ক্লাসে গিয়ে সবাইকে বলবো চক্রান্ত কোথায়
আরে নিশ্চয় হয়েছে বলে বলছি।
আরে চক্রান্ত তো আপনি করেছেন।
হচ্ছে বলবো।
আমি তো
আপনি সেটা বলুন, আপনি এটা বলতে পারেন যে আমাদের যদি কোনো গাফিলতি থাকে বলবে,
শুভ, তুমি তুমি এটা এটা
আপনি লাস্ট পিরিয়ডের ক্লাসে কেন যাননি সেটা মাইকে বলুন।
আপনি চক্রান্ত কথা বললেন কি জন্য?
বন্ধ রাখো। তুমি বলছি বন্ধ রাখো, তুমি বন্ধ রাখো।
কেন?
এই এহসান ভাই, এহসান ভাই, এই দিকে বন্ধ করো তো।
না।
আপনি আমার ক্যামেরা বন্ধ করুন।
এই যে ভিডিওটা ভাইরাল হয়েছে, এটা মিড ডে মিল সংক্রান্ত ভিডিও একটা ভাইরাল হয়েছে এবং এই যে ভিডিওটা ভাইরাল হয়েছে এর জন্য আমাদের বিভিন্নভাবে জবাবদিহি করতে হচ্ছে। তো আজকে হঠাৎ করে আমি আমরা স্কুলে যাই, স্কুলে যাওয়ার পরে প্রেয়ার লাইন শেষ হওয়ার প্রেয়ার শেষ হওয়ার পরে হঠাৎ করে উনি শিক্ষকদের জড়িয়ে কিছু কথা বলেন এবং বলেন যে শিক্ষকরা ষড়যন্ত্র করছে, এই মর্মে কথা বলেন। তো পরবর্তীতে আমরা হেডমাস্টার মশাইয়ের ঘরে যাই, এটা জবাবদিহি চাইতে যে কেন শিক্ষকদের জড়িয়ে কথা বলা হলো ছেলে মেয়েদের সামনে, আমাদের আত্মসম্মানে লেগেছে। তারপরে উনি তো জবাব দিতে চাইলেন না। আমরা ভিডিও দেখি বললাম যে এই ভিডিও ভাইরাল হয়েছে আপনার, এই ভিডিওর জন্য আমাদের বিভিন্নভাবে কথা শুনতে হচ্ছে, চাল চোরের কথা শুনতে হচ্ছে, চাল চুরি বলে কটাক্ষ করছে বিভিন্ন মানুষ। তো উনি জবাব দিলেন না এবং অকথ্য ভাষায় উল্টোপাল্টা বলেন এবং ঘর থেকে বেরিয়ে যেতে বলেন। তারপরে বেরিয়ে যাওয়ার পর পরবর্তীতে আমাকে একাকী উনি ডাকেন, ডেকে পক্ষান্তরে আমাকে হুমকি দেন যে এক সময় তুমি বেড়াচাপায় বসবাস করতে পারছিলে না। আমি তো আমার আমি বললাম যে আমার তো এরকম মনে নেই যে বেড়াচাপায় বসবাস করতে পারছিলাম না, কিন্তু উনি বললেন যে বেড়াচাপায় বাস করতে পারবে না। আমি বললাম আপনি কি আমাকে হুমকি দিচ্ছেন? এই বলে আমি বেরিয়ে আসি।
মানে মূলত উনি আজকে যে ওই যে ভিডিওটা দেখা যাচ্ছে, আপনাদের শিক্ষকরা জানতে গেছিলেন ওনার কাছে এই দুর্নীতিটার প্রসঙ্গ নিয়ে, তখনই আপনাদের সঙ্গে এই কথা কাটাকাটি হয়েছিল।
হুম হুম হ্যাঁ, কথা কাটাকাটি হয়, বাকবিতণ্ডা হয়।
আচ্ছা, উনি কি ওনার সেই দুর্নীতির ব্যাপারে আপনাদেরকে কিছু জানিয়েছেন?
না, কিছু জানায়নি
আচ্ছা, আর এই যে তর্ক বিতর্ক হচ্ছে আপনাদের শিক্ষকদের সঙ্গেই হচ্ছিল, আপনারা তাহলে মূলত এখন কি চাইছেন?
সে। হ্যাঁ, আমাদের সঙ্গেই হচ্ছিল শিক্ষক।
যে ভিডিও ভিডিওটা ভাইরাল হয়েছে তার পূর্ণাঙ্গ তদন্ত হোক, তদন্ত হয়ে সঠিক জিনিস বেরিয়ে আসুক।
আচ্ছা আচ্ছা, প্রধান শিক্ষক কি দুর্নীতির সঙ্গে জড়িত বলে মনে করছেন আপনারা?
যেহেতু তথ্য দিয়ে ভিডিওটা ভাইরাল হয়েছে, কর্ম শিক্ষা কর্মাধ্যক্ষ তথ্য দিয়েই ভিডিও মানে অভিযোগ করেছেন, নিশ্চয়ই কিছু একটা ব্যাপার স্যাপার আছে, হয়তো তদন্ত হলে বেরিয়ে আসবে।
আচ্ছা, আপনি কি আতঙ্কে আছেন?
আমাকে যেহেতু অভিযোগ হুমকি দেওয়া হয়েছে, বেড়াচাপায় প্রায় ষোলো বছর ধরে আছি, আমি তো অবশ্যই আতঙ্কে আছি। যেহেতু
কারণ উনি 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 হুমকি দিচ্ছেন, আপনি ভয় পাচ্ছেন কেন? উনি কি কোনো রাজনৈতিক দল করেন?
অবশ্যই তৃণমূল করেন, জানি, হ্যাঁ জানি, উনি তো বলেন আমি রাজনীতি করি, আমার অনেক ক্ষমতা আছে, অনেকবারই আমাকে এরকম হুমকি শুনিয়েছে।
আচ্ছা, সেই জন্য। আচ্ছা আচ্ছা, আপনারা তাহলে এখন কি চাইছেন?
হুম,
স্কুল সম্পর্কে কি চাইছেন? কি সমস্যা হচ্ছে?
এইটার সমাধান হোক, সঠিক তদন্ত হয়ে কে দোষী কী ব্যাপার সেটা বেরিয়ে আসুক এবং স্কুল ভালো জায়গায় ফিরে আসুক, আগের জায়গায় ফিরে আসুক।